গত বৃহস্পতিবার লন্ডনে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী, ভারতের অন্যতম প্রভাবশালী শিল্পপতি সঞ্জয় কাপুর। তার বয়স হয়েছিল 53 বছর। 2003 সালে সঞ্জয়ের সঙ্গে বিয়ে হয়েছিল কারিশমা কাপুরের। প্রায় 14 বছরের দাম্পত্য জীবন ছিল কারিশমা সঞ্জয়ের। কিন্তু সঞ্জয়ের সঙ্গে সুখী ছিলেন না অভিনেত্রী, যার ফলে 2016 সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ। সামাইরা ও কিয়ান নামের দুই সন্তানও ছিল তাদের সংসারে। এদিকে বিপুল সম্পত্তির অধিকারী সঞ্জয়ের মৃত্যুর পর অনেকেরই কৌতূহলের জায়গা হয়ে উঠেছে তার মোট সম্পদের পরিমাণ কত তা জানার। যদিও বেশ কিছুদিন আগে সঞ্জয়ের সম্পদের পরিমাণ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেস। জানা গেছে, সঞ্জয় কাপুরের সম্পত্তির পরিমাণ ছিল 1.2 বিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 10,300 কোটি রুপি। ফোর্বস সাময়িকী জরিপে তিনি বিশ্বের 2703তম ধনী ব্যক্তি ছিলেন। সঞ্জয় কাপুর ছিলেন অটোমোটিভ যন্ত্রাংশ প্রস্তুতকারী বহুজাতিক সংস্থা সোনা কমস্টারের চেয়ারম্যান। এই সংস্থার বাজার মূল্য ছিল 40,000 কোটি রুপির কাছাকাছি। বিশ্বের শীর্ষ 10 গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠানের মধ্যে 60টিরই যন্ত্রাংশ সরবরাহ করত সোনা কমস্টার। বৈদ্যুতিক গাড়ির খাতে ভারতীয় অগ্রগতির অন্যতম পথপ্রদর্শক ছিল কোম্পানিটি। সোনা কমস্টার প্রতিষ্ঠা করেছিল সঞ্জয়ের বাবা সুরিন্দর কাপুর 1997 সালে। 2015 সালে তার মৃত্যুর পর সঞ্জয় ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব নেন। সংস্থাটির কারখানা রয়েছে 9টি দেশে। এদিকে কারিশমার সঙ্গে বিচ্ছেদের পর মডেল প্রিয়া সচদেবকে বিয়ে করেন সঞ্জয়। প্রিয়ার আগের বিয়ের একটি কন্যা সন্তানকে দত্তক নেন সঞ্জয়। তাদের ঘরেও রয়েছে একটি সন্তান, তার নাম আজারিয়াস। মোট 4 সন্তানের পিতা তিনি। কিন্তু কারিশমার সঙ্গে বিচ্ছেদের পরেই সামাইরা ও কিয়ানার জন্য 14 কোটির বন্ড কিনে রাখেন সঞ্জয়। এমনকি সঞ্জয়ের পৈতৃক বাড়ি কারিশমার নামে করে দেন। কারিশমার সঙ্গে বিচ্ছেদের পর দুই সন্তানের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন তিনি। এমনকি ভালো বাবা হওয়ার জন্য বাড়িতে শিক্ষক রেখে প্রশিক্ষণ নিচ্ছিলেন। একসময় সঞ্জয়ের সঙ্গে কারিশমার মুখ দেখাদেখি বন্ধ ছিল। তাদের বিবাহ বিচ্ছেদের সময় বিস্তর কাদা ছোড়াছুড়ি হয়েছিল। যদিও একটা সময় পর অনেকটা থিতিয়ে যায় তাদের মধ্যকার তিক্ততা।